নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor সকলকে স্বাগত। আজ ডিমের এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার মধ্যে আমি আদা, পেঁয়াজ, রসুন কিছুই ব্যবহার করিনি। এটা খেতে এতই ভালো হয় যে এক পদ দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায়, আর তৈরি করতেও কিন্তু সময় অনেক কম লাগে। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি চারটি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা সুতো দিয়ে আমি অর্ধেক করে কেটে নেব। এই কাজটা আপনারা ছুরির সাহায্যেও করতে পারেন। এখানে একটা আমি মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, দুই চা চামচ চার মগজ। এখানে আপনারা চার মগজের বদলে পোস্ত, কাজু বাদাম এগুলো ব্যবহার করতে পারেন। আর দুটো কাঁচা লঙ্কা আমি এখানে ভেঙে দিলাম। ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এবার জল দিয়ে মশলাটাকে আমি খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপর মিক্সিং জারে অল্প লবণ দিয়ে মশলাটার একটা পেস্ট বানিয়ে নেব। চারটে ডিম রান্নার জন্য আমি এই পরিমাণ মশলা দিলাম। আপনারা কিন্তু মশলার পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের উপর একটা কড়াই বসালাম। এখন কিন্তু গ্যাসটা আমি জ্বালাবো না। মিক্সিতে যে সর্ষে, কাঁচা লঙ্কা, চারমগজ, অল্প লবণ দিয়ে বেটে রেখেছিলাম সেটা আমি এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে মশলাটাকে আমি কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার কিছুটা টক দই আমি জল দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে রেখেছি, সেই টক দইটা এখানে দিয়ে দিলাম। টক দই না থাকলে আপনারা টমেটো বাটাও দিতে পারেন। টক দইটাকে একটু মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিলাম ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ আরও বেশি লাগলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবারে সব কিছু একটু মিশিয়ে নিয়ে স্বাদ অনুযায়ী লবণটা এখানে দিয়ে দিলাম। সর্ষে বাটার সময়ও কিন্তু লবণ দেওয়া ছিল। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি, এটা অপশনাল, না দিলেও হবে। যেহেতু টক দই দেওয়া আছে তাই একটু চিনি দিলাম। তার সাথে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। এবার তেল সহ সমস্ত মশলা চামচের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর ডিমগুলো আমি এর মধ্যে সাজিয়ে দিলাম। আপনারা কিন্তু ডিমগুলো একটু তেলে ভেজেও দিতে পারেন, সেক্ষেত্রে সেই তেলটাও কিন্তু এখানে ব্যবহার করে নেবেন। তারপর চামচের সাহায্যে এই মশলাটা আমি ডিমগুলোর ওপর দিয়ে একটু দিয়ে দিলাম।
তারপর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে আমি এখানে দিয়ে দিলাম। আপনারা কিন্তু এক্ষেত্রে আস্ত কাঁচা লঙ্কাও দিতে পারেন। এরপর আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম আর কড়াইটাকে তার উপর বসিয়ে দিলাম। আর কড়াইটাকে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। ঝোলটা ফুটে উঠলে হাই ফ্লেমে এক মিনিট রান্না করে নিয়েছি। এক মিনিট বাদে ঢাকনা খুলে গ্যাসের আঁচটাকে লোতে করে একটা চামচের সাহায্যে ডিমগুলোকে আমি একটু উল্টে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে দিলাম। এবার কিন্তু একেবারে লো ফ্লেমে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। এর মধ্যে দু মিনিট বাদে আমি ঢাকনাটা আবার খুললাম, খুলে ডিমগুলোকে আবার একবার আমি উল্টে দিলাম। তবে এইভাবে না উল্টালেও চলবে, আমি যেহেতু ডিমগুলোকে ভাজিনি সেই জন্য আমি একটু উল্টে দিচ্ছি। তবে ডিম যেহেতু সেদ্ধ করা ছিল তাই না উল্টালেও কোনো অসুবিধা নেই। আরও দু মিনিট লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রান্না করে তারপর ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আদা পেঁয়াজ রসুন ছাড়া ডিমের এই অসাধারণ রেসিপি। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে আরও দু মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমার আজকের এই রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করার আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।